ফের ভূমিকম্পে কেঁপে উঠল তুরস্ক। জানা গেছে রিক্টার স্কেলে তাপমাত্রা ছ দশমিক এক। একাধিক বাড়ি ভেঙে পড়লেও হতাহতের কোনো খবর নেই। ফের ভূমিকম্প তুরস্ক, রিক্টার স্কেলে তীব্রতা ছ দশমিক এক, আর তাতেই কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে কোন জায়গায় ছিল মূল কেন্দ্র এবং কোন আফটার শকের সম্ভাবনা রয়েছে কিনা বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, ঠিক কি জানতে পারছো?
এখন এটা জানা যাচ্ছে যে তুরস্কর স্থানীয় সময় সোমবার দিন রাত্রি এগারোটা নাগাদ পশ্চিম তুরস্কের বালিকেসি প্রদেশের সিন্দিরগি শহরে এই ভূমিকম্প হয়। ছয় পয়েন্ট এক মাত্রার তীব্রতা ছিল এই রিক্টার স্কেলে। এবং যেটা জানা যাচ্ছে যে ভূপৃষ্ঠের মাত্র ছ কিলোমিটারের মধ্যেই এই ভূমিকম্পের উৎসস্থল ছিল, ফলে বিস্তীর্ণ অঞ্চল কেঁপে ওঠে। ইস্তাম্বুল, তার আশেপাশে থাকা বুরসা, মানিসা, ইজামিত প্রদেশে একাধিক আফটারশক অনুভূত হয়েছে। ইতিমধ্যেই তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী তিনটি ভবন, সরকারি ভবন এবং আরো বেশ কয়েকটি বাড়ি ধসে পড়েছে বলে জানিয়েছে। তবে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলেই জানা গেছে। তবে বেশ কয়েকজন জখম হয়েছে, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে প্রশাসনের তরফ থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখছে। তবে যেভাবে কিছু আফটারশক হয়েছে এবং আরো আফটারশক হবে কিনা সেটা নিয়ে একটা আতঙ্ক ছড়িয়েছে। কারণ দু হাজার তেইশ সালে আমরা জানি যে সাত পয়েন্ট আট মাত্রার তীব্র ভূমিকম্পে তুরস্কের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চল পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছিল। প্রায় তিপ্পান্ন হাজারের বেশি মানুষ সে সময় মারা গেছিল। এবং ভারত সে সময় অপারেশন দোস্তের মাধ্যমে কিভাবে তুরস্কের পাশে দাঁড়িয়েছিল এটা গোটা বিশ্ব জানে। কিন্তু পরবর্তীকালে তুরস্ক যেভাবে পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতকে ভারতের ক্ষতি করার চেষ্টা করেছে, ফলে এই ভূমিকম্পের পরে ভারতের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো সাহায্য কিছু পাঠানো হয়নি। তুরস্ক দিক থেকেও কোনো রকম কিছু সাহায্য প্রার্থনা করা হয়নি। কিন্তু যদি ভূমিকম্প আরো তীব্র কিছু ভূমিকম্প হয় তাহলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তুরস্কের মাঝে মধ্যেই ভূমিকম্প হয় এবং যে টেকটনিক প্লেট আছে সেখানে একটা বড়সড় ফল্ট দু হাজার তেইশ থেকেই হয়েছে। ফলে গত কয়েকদিন ধরে ভূমিকম্প হচ্ছিল, গত মাসেও দু এক জায়গায় ভূমিকম্প হয়েছিল। ফের নতুন করে আজকে ছয় পয়েন্ট এক মাত্রা ভূমিকম্প হয়েছে, ফলে আতঙ্ক ছড়িয়েছে। এবং পাশাপাশি সিরিয়াতেও একটা সতর্কতা জারি হয়েছে, কারণ দু হাজার তেইশে তুরস্কের ভূমিকম্পের সময় সিরিয়াতেও ওই ভূমিকম্পের জেরে প্রায় ছ হাজার মানুষের মৃত্যু হয়েছিল। ফলে এই ভূমিকম্পকে কেন্দ্র করে সিরিয়া এবং তুরস্ক দু দেশেই একটা আতঙ্ক বিরাজ করছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ তুরস্ক এবং সিরিয়া আতঙ্ক বিরাজ করছে, কারণ রিক্টার স্কেলে তীব্রতা ছিল ছ দশমিক এক, অর্থাৎ পাঁচের উপর, যার জেরে ঝাঁকুনি অনেকটাই অনুভূত হয়। সে সমস্ত জায়গায় হতাহতের কোনো খবর না থাকলেও আতঙ্ক কিন্তু এখনো বিরাজমান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।